স্বদলীয় বিধায়কের বিতর্কিত মন্তব্যে এবং বিমাতৃসুলভ আচরণের বিরুদ্ধে বিজেপি সংখ্যালঘু সেলের নেতার ডাকে কমলপুর আমবাসা সড়ক অবরোধ, দুর্ভোগের শিকার যাত্রী সাধারণ ও যান চালকেরা। সুরমা বিধানসভা ক্ষেত্রের বিধায়ক আশিস দাসের বক্তব্য, সংখ্যালঘু ভোটের দরকার নেই বিজেপির। বিধায়কের অভিযোগ, মেথির মিয়া গাঁওসভার সংখ্যালঘু জনগণ বিজেপিকে ভোট দেয়নি, এই কারণে মেথির মিয়া গাঁওসভায় উন্নয়নমূলক কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। বিধায়কের বিরুদ্ধে এক রাশ অভিযোগ আনলেন বিজেপি সংখ্যালঘু সেলের নেতা তাজউদ্দিন।
ব্যবহার করছে আমরা লোকে, কিন্তু গিয়ে দেখা যায় আমরা ভারতীয় জনতা পার্টি হিসাবে যে কাজগুলো করতেছে বাইরের যে নেতৃত্বরা, এই কাজের থেকে সম্পূর্ণভাবে বিপরীত কাজ করতে আছে আমাদের এমএলএ। আমরা চাই এমএলএ তার পদত্যাগ করা হোক, ফর্টি সিক্স এর এমএলএ তার মতো মনে করি, কারণ আমাদের লোকের এতটা লোকের বঞ্চিত করেছে এরা। এখান থেকে পঞ্চায়েত, রাস্তাঘাট, বোল্ডার কোনো কিছু এখানে নির্মাণ করা হইতেছে না। সবকিছু পঞ্চায়েত ছড়াই নিয়ে আসলে কইতেছে এখানে সংখ্যালঘু এলাকা, ওইখানে পঞ্চায়েত ছড়াই নিয়ে আসলে ওই শ্রীরামপুর স্কুলের কিনারে পঞ্চায়েত নির্মাণ করতে আছে। অতএব আমার বক্তব্য, যতক্ষণ পর্যন্ত আমরা মান পূরণ না হইব আমরা এখানে পথ অবরোধে বসি।
শুক্রবার এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে সড়ক অবরোধে। তাজউদ্দিনের ডাকে মেথির মিয়া এলাকার সংখ্যালঘু মানুষ কমলপুর আমবাসা সড়কে মানিক ভান্ডার বাজারে সংলগ্ন স্থানে অবরোধ করে। স্বদলীয় কোন্দলে ও বিধায়কের অসংসদীয় বক্তব্যে ভোগান্তির শিকার হন সাধারণ মানুষ, আটকে পড়ে বহু গাড়ি। খবর পেয়ে বিজেপির স্থানীয় নেতৃত্বরা ছুটে আসেন। বিষয়টি বোঝাপড়ার মধ্য দিয়ে অবরোধ তুলে নেওয়া হয়। বিধায়কের মন্তব্যে সংখ্যালঘু মানুষের প্রশ্নের সম্মুখীন হয়ে অস্বস্তিতে পড়তে হয়েছে বিজেপির নেতৃত্বদের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।